800 গ্রাম ওজন আছে, 1500 টাকা কেজি।
দাদা এগুলো এখন কিরকম দাম দাদা?
এটা 800।
800। এটা ওনা 500 মতো হবে না?
হ্যাঁ, এটা 850। ভালো বড় বড় কমপ্লেট আছে।
এই পমপ্লেটগুলো কীরকম দাম কেজি?
এগুলো হচ্ছে 1000 টাকা করে পড়বে
এগুলোর ওজন কত? এগুলো
এগুলো একটা 350-400 গ্রাম ওজন আছে। এগুলো 600, 650। না, ওটা এর থেকে বড় মাছ।
30-40 কিলোর গায়ে। হ্যাঁ,
হ্যাঁ, 30-40 কিলো বড় সলিড মাছ। হ্যাঁ, এগুলো কত এটা?
এগুলো 600, 700, 500।
এটা
একদম 1000 টাকা লাগবে।
গাড়ি প্রচুর পরিমাণে কিন্তু মাছ লোড করে নিয়ে আসছে এবং সেই গাড়িগুলোকে খালি করছে এইসব সাধারণ মানুষগুলি। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্ষায় বাঙালির ভাতের পাতে ইলিশ মাছটা না পড়লে ঠিক একটা জমে না, কিন্তু এখন ইলিশ মাছের দাম আকাশ ছোঁয়া। কারণ আগের বছর তুলনায় এই বছর ইলিশের আমদানি কিন্তু অনেকটাই কম। তাই আমি আজ আপনাদেরকে নিয়ে যেতে চলেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের মাছ মার্কেটে এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো এই ইলিশের এখন মূল্য কেমন, বাজার মূল্য কেমন চলছে, তো চাহিদাও বা কেমন। তো চলুন, আজকের আমার কথা কম এবং ইলিশের কথা বেশি হবে, তো ভিডিওটি শুরু করা যাক।
800 গ্রাম ওজন আছে, 1500 টাকা কেজি।
800 টাকা ওজন, 1500 টাকা কেজি।
800 গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি, এই মাছগুলো কি এইখানকার ইলিশ মাছ?
হ্যাঁ, এটা এইখানকার ইলিশ, ডায়মন্ড ইলিশ। 1 কেজি ওজনের এখানে আছে। এগুলো আপনার বর্তমান বাজারে দাম পড়বে হচ্ছে 1900 টাকা, 1900, 1800, 1900 টাকা পড়বে।
বড় বড় মাছ দেখুন।
দাদা এগুলো এখন কিরকম দাম দাদা?
এটা 800।
800। এটা ওজন কত? এটা 400 গ্রাম ওজন হবে না? আর এটা ওনা 500 মতো হবে না?
হ্যাঁ, এটা 850 টাকা।
সবচেয়ে বড় সাইজ হচ্ছে এই পারে। এটা এখানে গাড়িগুলিকে খালি করার জন্য মানুষের ভিড় দেখুন। এই দেখুন, এই এনারা কিন্তু এই গাড়িগুলোকে খালি করছে। এক একটা গাড়ি প্রচুর পরিমাণে কিন্তু মাছ লোড করে নিয়ে আসছে এবং সেই গাড়িগুলোকে খালি করছে এইসব সাধারণ মানুষগুলি। আর বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণে মানুষজনের ভিড়। এই দেখুন,
ঠান্ডা হাওয়া আসছে নিচ থেকে, এসির মতো। রূপলি কালারের
যেখানেই বাছাই হবে এখানেই মানে মাছের নিলাম, যেটাকে ডাক করা বলা হয়।
শুদ্ধ মাছ আসলে তাই বরফ দিয়ে প্রিজার্ভ করছে।
ভালো বড় বড় কমপ্লেট আছে, এগুলো হচ্ছে 1000 টাকা করে পড়বে।
এই পমপ্লেটগুলো কীরকম দাম?
কেজি। এগুলোর ওজন কত? এগুলো
এগুলো একটা 350-400 গ্রাম ওজন আছে।
একটা সাড়ে ধরতে পারবে? কি ঠান্ডা এখনো মোটামুটি রাত পর্যন্ত গাড়ি ঢুকবে না?
মাছ এবারে আস্তে আস্তে উঠছে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, গত বছর থেকে কি এবছর মাছের আমদানি কি প্রচুর?
না, এবছর একটু কম হচ্ছে,
কম হচ্ছে।
এবছর কম হচ্ছে। আচ্ছা, দাম কি পরবর্তীতে কমতে পারে?
না পরবর্তী দাম কমে যাবে। তখন হচ্ছে এই 800 গ্রামের মাছ প্রায় 900 টাকা বিক্রি হচ্ছে।
মরশুমের প্রথম মাছ, দামটা বেশি, পরবর্তী।
এই দেখুন, এই কিন্তু এক এক করে সব গাড়ি আসছে, ঠিক আছে? এই গাড়িগুলো এইরকম আসবে এক এক করে, এইরকম প্রত্যেকটা ঘরে কিন্তু খালি হবে। দেখুন পিছনে আজকের কিন্তু বাজারে প্রচুর মাছ জমাট হয়েছে। ইলিশ থেকে শুরু করে ভোলা মাছ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকের বাজারে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন। সব একে একে বইছে কিন্তু এখানকার যে বহনকারী যে মানুষগুলো রয়েছে ওনারা, আর এক এক করে কিন্তু গাড়িগুলো খালি হয়ে যাচ্ছে। এই দেখুন সব গাড়ি ঢুকছে, দেখুন পুরো একদম গাড়ি কিন্তু লোড ছিল, পুরো একদম বোঝাই করা মাছ এসেছিলো, এই খালি করে এই পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কত এটা?
এগুলো 600, 700, 500,
কত এগুলো কত করে?
1100 টাকা নিলে হয় একদম, একদম 1000 টাকা লাগবে।
এটা?
107 গ্রাম। বড় বাতি হতে গায়ে মুছে দেবে না, গায়ে মুছে দেবে না, মুছে দিচ্ছি না। ভাবো একদম 1250 করে লাগবে, একদম 1250। 1150 টাকা এটা হবে বলেছি, 900 1 কিলো সাইজ, এটা 1100 তোমার 10 টাকা হবে। আর ওটা হচ্ছে 1300 মাল 1250 হবে। কথা আগে শোনো, আমি ডুপ্লিকেট করে কথা বলিনি, দাম দিচ্ছি মাছ 1200 করে আসবে না।
এই দেখুন মানে মাছের চাকন থেকে জল পড়ার ভয় কিরকম মমির মতন সেজে রয়েছে দেখুন। এনারাই কিন্তু এই মাছগুলোকে খালি করছে গাড়ি থেকে, বয়ে বয়ে প্রত্যেকটা কাঁটা ঘরে কিন্তু এনারাই নিয়ে যাচ্ছে। আর এই কিন্তু এক একটা কাঁটা ঘর, এই গাড়ি থেকে এইরকম কিন্তু ক্যারেটগুলো খালি হচ্ছে।
প্রচুর আমদানি হয়েছে এবছর, প্রচুর ইলিশ। পাইকারি 40 কিলো ন্যূনতম।
40 কিলো ওই একটা ঝুড়ি নিতে হবে।
এমনি খিচ দেবে না,
একটা ঝুড়ি নিতে হবে, মানে
মিনিমাম 40 কিলোর উপরে মাছ নিতে হবে।
এই মাছগুলো আজকে
এখনো গাড়ি অনেক ঢোকা বাকি আছে না?
রাত 10টার দিকে গাড়ি ঢুকবে।
এখানে দেখুন কত ওজনের মাছ আছে এখানে।
ওজনে 500, 600, 400,
এগুলো কত বিক্রি হবে তবু?
মিনিমাম 700। এবারে অকশানে ভালো হলে
আর আচ্ছা, যেই মাছগুলো এই কাঁকড়াতে খেয়ে নিয়েছে ওগুলো কি হবে?
মাছের ওজন অনুযায়ী ন্যূনতম 700 টাকা এখানে বিক্রি হবে, মানে এক ঝুড়ি মানে 40 কিলো
ওর রেট আলাদা, ওগুলো 400-500 টাকা কিলো,
বিক্রি করবে, তাই তো?
দাম হবে।
ওর রেট আলাদা।
ও,
ওটা বাঁচা হচ্ছে।
এই যে ইলিশ ঘরের এখান থাকতে যদি কেউ মাছ নিতে চান না, তাহলে আপনাকে মোটামুটি 40 কেজির ওপরেই মাছ নিতে হবে। নতবা এখান থাকতে যদি আপনারা মনে করেন যে লুজ মাছ নেবেন, তা কিন্তু হবে না। তা কিন্তু ওই ডায়মন্ড হারবার যে রোডের কাছে, যে মানে হাইওয়ে সরি যে মেন রোড, ওখান থাকতে আপনারা লুজ মাছ কিনতে পারবেন না। এখান থাকতে কিনতে হলে একমাত্র পেটি বা এই ক্যারেট সমেত বা এইরকম চাকন সমেত কিন্তু মাছ নিতে হবে মিনিমাম 40 কেজি।
বিভিন্ন মাছের কোয়ালিটি অনুযায়ী, ওজন অনুযায়ী। ইলিশ উৎসবের শুরু ঘটেছে, মানে ইলিশ ঢুকেছে না, প্রচুর ইলিশ এসছে না?
ইলিশ তবু হিসেবে কম আছে,
আগের বছরের তুলনায় কম আছে বলুন, আগের বছর প্রচুর গাড়ি ঢুকেছিল।
এগুলো এগুলো তো ওজন কত হবে এই মাছগুলো?
600 700।
600 700। আচ্ছা, এখানে যদি লুজ কিনতে যায় তাহলে হবে না, না মানে একমাত্র ব্যবসায়ীরা কিনতে পারবে।
চোখ তুলে দিয়েছে,
এই পাকড়া তো ভেতরে ঢুকিয়ে নেই জানো, কাটা হয়েছে।
কি বড়।
গুগলে সার্চ করলে জানতে পারবে যে আমাদের পৃথিবীর সবথেকে গতিশীল মাছ হচ্ছে দ্বিতীয় নম্বর এই মাছটা রয়েছে। মাছটা হচ্ছে সেলফিশ,
অনেক
বিশাল বড়, একটা শার্কের মতো।
এক একটা তাও আনুমানিক কত ফুট করে হবে?
30-40 কিলোর গায়ে। হ্যাঁ,
হ্যাঁ, 30-40 কিলো বড় সলিড মাছ মাছগুলো।
এটা ঢুকিয়ে নেয় না?
হ্যাঁ, ওর পেটে কাটা আছে দেখো।
হ্যাঁ,
এবার আমি গুগল ঘাটছিলাম, এই মাছটা দেখিয়েছিল।
এই দেখুন আরো একটা গাড়ি ঢুকছে, একদম বোঝাই করা। এইসব মাথায় নিয়ে এখন যে যার যে যার গন্তব্য, যে যার যে যার ঘরে সব চলে যাচ্ছে। ঘরে বলতে এই গোডাউনে।